رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. উপস্থিত বাংলাদেশ যুব হিজবুল্লাহর কেন্দ্রীয় সভাপতি মৌলানা কাজী মফিজউদ্দিন, গোপালগঞ্জের হুজুর মৌলানা নূরে রাইয়ান এবং ঢাকা বিভাগের ক্যাম্পাস কমিটির নেতৃবৃন্দ এবং ঢাকা বিভাগের সারসিনা দারুসুন্নাত আলিয়া মাদ্রাসা এবং সারসিনা দারুসুন্নাত জামিয়া নেসারিয়া দিনিয়ায় অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আসাতিজা কেরাম আমাদের জীবনের একটা প্রান্ত সীমায় এসে পৌঁছে গেছি। আমি তো পৌঁছেই গেছি, আমাদের যুব হিজবুল্লাহর সভাপতি সহ প্রায় পৌঁছে গেছে, দাড়ি প্রায় সাদা হয়ে গেছে। আমাদের গোপালগঞ্জের হুজুর এখনো যুবক, সামনে হয়তো তার কিছু দূর যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনারা যারা এই পূর্ব দিক ফিরে বসে আছেন আমাদের সামনে, আরো পিছনে যারা আছেন অধ্যয়নরত, এরা কেউ কে কতদূর যাবেন আপনিও বলতে পারেন না, আমিও বলতে পারি না। আল্লাহ যদি আপনার ইচ্ছা করেন তা আপনাকে অনেক বড় দায়িত্বে নিয়ে যাইতে পারেন, জাগতিক বড় সম্মানের পদ আপনাকে দিতে পারেন, দায়িত্বপূর্ণ পদ দিতে পারেন, সমাজের বহুমুখী খেদমত আপনার থেকে নিতে পারেন। এখন আল্লাহ পাক তো ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আল্লাহ পাক তার এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব, আমরা সালেহ বলতে বুঝি নেককার।
কিন্তু সালেহ সাদ লাম হা এর আর একটা অর্থ আছে সালাহিয়ত, যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী আল্লাহ তাকে নেতৃত্ব, কর্তৃত্ব, দায়িত্ব অর্পণ করে থাকে, তার থেকে সেই খেদমত নিয়ে থাকে। আপনারা একটা কথা প্রায় শুনে থাকেন যে আগেকার সময় ছিল বাপ কৃষিকাজ করে, ছোটখাটো ব্যবসা করে, সে মনে করত যে আমার ছেলেটা কিছু সাক্ষরতা শিখুক, সূরা কালাম একটু শিখুক, মুন্সি মৌলবী হোক, বা সেটাই যথেষ্ট। কিন্তু এখনকার যুগ, যে ব্যক্তি ভ্যান চালায় সেও কল্পনা করে, মনে চায় যে তার ছেলেটা একজন বিসিএস ক্যাডার অফিসার হবে।
ঠিক।
যে ছোটখাটো ব্যবসা করে সে মনে করে যে আমার ছেলেটা বাড়ি গাড়িওয়ালা বড় ব্যবসায়ী হবে। তো বাস্তবে এখন এই স্লোগানটা সবার মুখেই শোনা যায় যে বর্তমান যুগটা হলো কোয়ালিটি এডুকেশনের যুগ, উন্নত মানসম্পন্ন শিক্ষার যুগ। এখন উন্নত মানসম্পন্ন শিক্ষাটা কি? আগুন, জ্বলন্ত আগুন আপনি কাপড় দিয়ে বেঁধে রাখলেন, হ্যাঁ, নিভে যাওয়ার আগ পর্যন্ত সে কাপড়কে পুড়াইয়ে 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 আরো আগুন সৃষ্টি করে ভেদ করে বের হয়ে যাবে না?
জি।
কি বলেন?
জি।
ভেদ করে বের হয়ে যাবে। আগুনটা তো একটু জ্বলন্ত আগুন লাগবে, তারপরে না সে আরো তার তেজ দিয়ে বাইরে বেরিয়ে আসবে। আপনারা অনেক সময় হীনমন্যতায় ভোগেন যে অমুক পাশ করে গেছে, চাকরি পাচ্ছে না, ভালো কোনো কর্ম পাচ্ছে না, অমুক তো বেশ ভালো ছাত্র ছিল, নিজেরা উৎসাহ হারায় ফেলে। আসলে যে লেখাপড়ার সময় ভালো থাকে, বিভিন্নমুখী প্রতিভার স্বাক্ষর রাখতে পারে, যোগ্যতা অর্জন করে, তার এক সময় না এক সময় মূল্যায়ন হয়। সে যেখানেই যাক, তাকে যতই দাবায় রাখার চেষ্টা করা হোক, সে এক সময় না এক সময় মানুষের মনোযোগ আকর্ষণে সক্ষম হয় এবং সে তার কাঙ্ক্ষিত মূল্যায়ন সে পেয়ে থাকে। এখন আমার মধ্যে যদি সেই প্রতিভাই না থাকে, প্রতিভার বিস্ফোরণটা না থাকে, প্রতিভাটাকে শানিত করা যদি না থাকে, তাহলে আমি নিজেকে নিজে যত বড়ই মনে করি, সমাজে যাইয়ে আমি প্রতিযোগিতায় টিকব না। আর প্রতিযোগিতায় যখন টিকব না, তখন আমার মূল্যায়নও হবে না। আসার কথা এই, সারসিনায় যখন যারা লেখাপড়া করেছে, একটা সময় দেখা যায় যে ওই সময়ের অধ্যয়নকারী ছাত্ররাই সমাজের বিভিন্ন স্তরে নেতৃত্ব প্রদান করেছে। এখনো আজ থেকে 20 বছর আগের এক জামাতের ছাত্রদের আপনি একটু খুঁজে বের করুন, দেখবেন যে তারা সমাজের গুরুত্বপূর্ণ অনেক ভালো ভালো পদে তারা অধিষ্ঠিত আছে। তো কাজেই আপনারাও যে ভালো পদে যাবেন না এটা নয়, যাবেন, কিন্তু যত যোগ্যতা আপনাদের বাড়বে তত ভালো পদ, তত বেশি সংখ্যক আপনারা ভালো মূল্যায়িত হতে পারবেন। আমি অনেক সময় বলি যে একটু টার্গেট নিয়ে চলতে হয়। আপনাদের মধ্যে অনেকেই হাফেজ আছেন, আলহামদুলিল্লাহ, এটা একটা বড় প্রাপ্তি আপনাদের। এবং হেফজ যারা করে তারা কিন্তু অন্যান্য জ্ঞান অন্বেষণ তাদের জন্য আসান হয়ে যায়। আমি আপনাদেরকে এই মুহূর্তে কয়েকটা টিপসের কথা বলবো। এক নম্বর টিপস হলো, আপনি এটা কোন মাস? অক্টোবর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে তো পরীক্ষা নেই।
জি।
এই 2 মাসে একটা টার্গেট নেন যে আপনি হাতের লেখাটা ভালো করবেন। বাংলা, আরবি, ইংরেজি তিনটে হাতের লেখা ভালো করবেন, সুন্দর করবেন। যার হাতের লেখা আপনার পছন্দ হয় তার হাতের লেখা অনুকরণ করে যখনই সময় পান তখনই লিখতে থাকবেন। আমার রেক্সিনের মলাটওয়ালা একটা খাতা ছিল, আমি মাসখানেক পর পর, আমাদের সময় কিন্তু এই শীষ কলম ছিল না, কালির কলম দিয়ে লিখতাম। লিখতে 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 কালিতে কালিতে যখন ভরে যেত তখন ওই রেক্সিনের মলাটটা সাবান দিয়ে ভালো করে ধুইতাম, ধুয়ে কালি চলে যেত, আবার লিখতাম ওই রেক্সিনের উপরে, মানে হাতটা সই করতাম। এটা তো কাগজে লিখছি।
এটা আপনাদের ইসের জন্য বললাম, হাতের লেখাটা ভালো করবেন, কারণ আপনার রেজাল্ট অনেকটাই নির্ভর করবে হাতের লেখার উপর। দ্বিতীয়ত বেসিক জ্ঞান, আরবিতে কথা বলা, আরবি নাহু সরফ, নাহুর একটা কেতাব যদি আপনি ভালো করে A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত আলিফ তাইয়া যদি আপনি আত্মস্থ করতে পারেন, সরফের কয়েকটা কথাবার্তা, হ্যাঁ, সরফ ফালা ফায়লা ফাউলা ইয়াফালু, এই চারটে ওজন, এই চারটে ওজন দিয়ে সারা সরফ হয়েছে, বাপ টাপ যা কিছু আছে সব এর মধ্যে। এগুলো একটু খেয়াল করে কি করলে বেশি সময় লাগার কথা না। কিছু আমি অনেক সময় ক্লাসে বলি যে কিছু বাইরের প্রকাশ লাগে। আপনি যদি এই বিভিন্ন খুতবা দেখে 10টা খুতবা মুখস্থ করেন, তাহলে 11 নম্বর খুতবাটা আপনি নিজেই দিতে পারবেন। ওই 10টার কোনোটার সাথে মিলবে না, এটার হাদিস, ওটার একটা কথা, ওটার একটা ই। আর ওই অর্থ যদি আপনার জানা থাকে তো অনায়াসেই আপনার মুখ থেকে খুতবা সংক্রান্ত ওয়াজের একজনের জবাব দেন, আমি কথা চালাই যাই, ওয়াজ সংক্রান্ত আরবি ইবারত আপনার মুখ থেকে চলে আসবে। এরকম ভাবে ইংরেজিতে আপনি 10 মিনিটের একটা বক্তব্য মুখস্থ করেন, দেখবেন যে আপনার জবান চালু হয়ে গেছে। আপনি 10 মিনিট 5 মিনিট ওই মুখস্থ বিদ্যা ছাড়াও নিজের থেকে বানায় কিছু বলার সক্ষমতা রাখবেন। বাংলা বক্তৃতা আমরা সবাই দিতে পারি, জানি, কিন্তু সবার কথা মানুষ মনোযোগ দিয়ে শোনে না। ইন্না মিনাল বায়ানে লা সিহরা, বয়ানের মধ্যে কি আছে? জাদু আছে। এই জাদু আনতে হলে আপনি এই যে কোনো ভালো বক্তা দেখবেন প্রত্যেকেরই মুখস্থ বিদ্যা আছে। যখন সর্বেশ্বর কথা বলে, সর্বেশ্বর বলেন তো একেবারে ননস্টপ কথা বলে, তখন বুঝবেন যে এই মুখস্থ ডায়লগটা ছাড়তেছে।
বুঝলেন কথাটা? এরকম বিভিন্ন টেকনিক আছে, এই টেকনিকগুলো আপনি রপ্ত করবেন। তারপরে লেখালেখি, লেখালেখিও একটা কিন্তু ভালো গুণ। কিভাবে একটা নোটিশ করতে হয়, কিভাবে সকলের মতামত সিদ্ধান্তগুলো একটা রেজলিউশন লিখতে হয়, কিভাবে একটা দাওয়াতপত্র লিখতে হয়, বিভিন্নমুখী প্রকাশ করার মতো যে এইগুলো আছে, কিভাবে নিবন্ধ লিখতে হয়, কিভাবে কবিতা লিখতে হয়, এগুলো আপনারা অবসর সময়ে একটু প্র্যাকটিস করবেন। যারা ভালো লেখক তারা কিন্তু ভালো পাঠকও বটে। যারা ভালো লেখক তারা ভালো পাঠকও বটে।
পাঠক।
আপনাকে লেখক হইতে হলে আগে পাঠক হইতে হবে। আপনাদের ছারছীনায় কি নাই? আপনাদের জন্য কুড়িমুকুল পত্রিকায় লেখা দেওয়ার সুযোগ রয়েছে। এমনকি ছাত্ররা ভালো লেখা হলে তাবলিগেও আপনাদের লেখা উঠতে পারে। আপনারা বিভিন্ন সময় দেওয়ালিকা বের করেন, আপনাদের বার্ষিকী আল হেলাল এটা বের হয়, দিনিয়ার থেকে আলাদা বার্ষিকী বের হয়। এসব জায়গায় আপনারা আপনাদের লেখা ছাপা হওয়ার পরে ওইটাকে কাটিং করে সংরক্ষণ করে রাখবেন।